চলো জয় বাবা বিশ্বকর্মা।
দাও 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 দাও। ওই তো উঠে গেছে।
ভাই, হ্যাঁ 2 ঘন্টা আর আসলো আজকে।
সব থেকে লং এ আসলাম নাকি?
আজকে 2 ঘন্টা রাস্তা এই রোদ্দুরে আসলাম, এই সবে পৌঁছলাম।
অনেক দূরে, অনেক দূরে
ঘাম বেরোয় গেছে, কাল ঘাম ছুটতে পিছন দাও।
যা রোদ্দুর। দূরে আসলে ভালো জিনিস হবে।
না না, রেডি রেডি, কাঁকড়া খুঁজতে নামতে।
চলো
বন্ধুরা আমরা চলে এসেছি, আর এখন সবাই রেডি হচ্ছি, বুট পরে কাঁকড়া খোঁজা হবে, তাই তো?
হ্যাঁ
আজকে একটু অন্য জায়গায় আসলাম, অনেকটা দূর।
2 ঘন্টা রাস্তা আইছি আজকে। হ্যাঁ
বাবা দেখো জঙ্গলটা, দেখো ঘন জঙ্গল পুরো।
একদম। কি জায়গায়?
চিনে যাও চিনে যাও, সব নতুন নতুন জায়গা।
আরে ওগাই সামনে ওই দিকটা গেলেই তো কাটামারি।
হ্যাঁ
দেখা যাক এদিকে যদি হয় দুটো কাঁকড়া বেশি।
হ্যাঁ
আরে বেশি হোক আর না হোক, খাওয়ার কাঁকড়া তো হবে, কিন্তু দেখো জায়গা একটা একটু অন্য অন্য জায়গা যায় গেলি,
হ্যাঁ
দেখতে হয় কোথায় কেমন জায়গা, কোথায় কিরকম কাঁকড়া হচ্ছে।
হ্যাঁ জায়গাটা একটুখানি ভালো লাগলো।
পুরো মাতলা নদী পাড়ি দিয়ে এবারে চলে আসলাম নাকি?
হ্যাঁ সবাই রেডি হয়ে গেছি, তাই তো?
একদম।
নামো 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 নামো। জঙ্গল মঙ্গল ছিটতে ছিটতে চলো, ঘন জঙ্গল। ও কি সুন্দর ঠান্ডা! এই দৌড়াই কেটে রে, এই দৌড়াই কেটে রে। ধর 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 ধর।
এই তো তোমাকে দিকেই চলে আসছি তো আমি। কোন জায়গাতে কোন জায়গায় গেলাম?
দেখেছো কত সুন্দর জায়গা?
হেভি জায়গা তো।
ওই ভিতরে আবার বড় বড় গাছ পাবো তো।
এই এটা দেখো, এটা দেখো, এই তো গর্ত।
হ্যাঁ গর্ত সেই তো পাত ধারে একটা এই তো পেয়ে গেছি।
দেখো দেখো, চেক করে দেখো, চেক করে দেখো।
এই একটা আছে এই পাশে।
প্রথম গর্ত না, আগে দাঁড়াচ্ছ।
দেবো নাকি খোঁচা? না দাঁড়াও,
চেক করতে হবে আগে।
ছোট না।
আছে
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে সুস্থ আছো এবং ভালো আছো।
Sundarban natural vlog channel এক নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই
স্বাগত
তো বন্ধুরা, আজ কিন্তু চলে এসেছি আমরা
কাঁকড়া খুঁজতে।
তো বন্ধুরা, আজ চলে এসেছি আমরা অনেকটা দূরে, তাই তো?
একদম
আর আজ কিন্তু রান্না বান্না সবকিছু থাকছে, আর তারই ভিতরে থাকছে টাইগারের কাঁকড়া খোঁচা। আর আজ কিন্তু সম্পূর্ণ আলাদা হবে, কারণ এই ভিডিওটা আমাদের 100 নম্বর ভিডিও পূরণ হবে।
একদম।
তো আমরা চাইছি এই ভিডিওটা সম্পূর্ণ একটু আলাদা অ্যাডভেঞ্চার নিয়ে হবে, তার জন্য চলে এসেছে একটা ঘন জঙ্গলে। তো চলো আজকের ভিডিওটা আমরা এখান থেকে শুরু করছি।
বন্ধু, চলো আমরা যাচ্ছি এইদিকে, আর তোমরা যাও যাও।
চলো চলো,
কাকা জঙ্গল জঙ্গল কিছু মানবো না, জঙ্গল আছে বাটি দেবো কিন্তু পুরো।
হ্যাঁ কাঁকড়া কত দেখো, শুধু এই সাইড দিয়ে দেখতে দেখতে চলো। কাঁকড়া কত পানি ডাক দেবা।
যে বাবা সে ডাক দেবা।
এই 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 এই।
খোঁজ করো, খোঁজ করো।
চলো
ভালোই লাগাচ্ছ। হ্যাঁ
তো বন্ধুরা, কাকা, কল্যাণ ভাই, প্রশান্ত সবাই চলে গেছে কাঁকড়া খুঁজতে, আর আমার দায়িত্ব পড়েছে ভাত রান্না করা। তো এখন আমি চলে যাবো নৌকার কাছে, আর নৌকাটা একটু বাইরে বার করতে কারণ ভাটা লেগে গেছে। আর তারই ভাগে কাঁকড়া খুঁজে আসতে আসতে আমি একটু ভাত করে নেবো, কারণ দুপুরে খেতে তো হবে। তো চলো আমি যাই ভাত করতে, আর ওরা যাচ্ছে কাঁকড়া খুঁজতে। তো চলো আমি যাই ভাতটা রান্না করে নিই, আর কাঁকড়াগুলো খুঁজে আসি। টাটা।
দেখো চেক করো আছে কিনা, দেখি নিয়ে আসি।
নিয়ে আসো, খুন্তা নিয়ে আসো, কাঁকড়া আছে।
আছে কৌশিক ভাই,
হ্যাঁ খুন্তা নিয়ে আসো, খুন্তা নিয়ে আসো। এই খুন্তা দিদা, কাঁকড়া কত পাইছি? কাঁকড়া কই? এই তো, এই তো।
এই তো এই চলো চলো
জঙ্গল যায় না, খন্দা না, খন্দা না, খন্দা না।
দা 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 দা, খুন্তা দাও, তোমার জন্য তো বসে রয়েছি।
দাও দাও দাও,
খোঁজো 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 খোঁজো।
খোদো খোদো খোদো।
ওদিকে কৌশিক ভাইও খুঁজছে।
প্রথমে একটা বড় খোদো, বড়টা খোদো
বড় ছোট যাই হোক পালি হলো।
না, আশা তো রাখতে হবে বড়।
আছে
হ্যাঁ ফুল আছে।
আছে মানে
কতদূর গেছে? ওই তো আছে।
তো বাদে খড় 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 করে
দাঁড়াও, আয়। গাইছু কাঁকড়াও ঢুকেছে।
এই ছোট আছে গাছে,
ও না, ও না রয়েছে।
গাছের কাঁকড়ায় তো আওয়াজ হওয়ার কথা না।
তাই বলে চমকে উঠলাম আমি।
আইসে আইসে আইসে।
নিকালো,
ওই তো
চলে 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 ওই যে
এই কি হলো? ঠ্যাং ছেড়ে দিচ্ছে।
ঠ্যাং ছেড়ে দিছে। বেশি বড় না তো একটা না,
কিছু বলো না।
শুনি খা,
ঠিক আছে।
প্রথম বউনি না।
এই যে, এই দেখো আইসে, এই
ওই তো, ওই তো,
আবার আবার ঢুকে আবার দুটো ট্যাং ছেড়ে দিছে।
ঠ্যাং ছেড়ে দিচ্ছে। হ্যাঁ না
এই তো কাকা।
ভাই, ধরো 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 ধরো, আর আছে নাই দেখিনি।
দাও দাও দাও।
একবার চেক করো
এই দেখো
নাও,
প্রথম বউনি।
প্রথম বউনি।
যাক বউনি, এটা সুত্তুরিতে রাখো বউনি, দাও।
থুড়ি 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 নাও, ব্যাগে যাও।
তুমি চলো, তুমি চলো তোমার পার্টনার ধারে।
এই হ্যাঁ পাইছি। ও বন্ধু,
তো বন্ধুরা, কাকা তো ওদিকে কাঁকড়া খুঁজতে চলে গেছে, আর আমি এখানে চাল টাল ধুয়ে নিয়েছি, হাঁড়িতে জল দেওয়া হয়েছে। এখন গ্যাসটা ধরিয়ে ভাতটা বসিয়ে দেবো। কাকারা আস্তে আস্তে ভাত করে নিতে হবে আমার। তো এখানে ভাত বসানো কমপ্লিট।
গর্তটা পাতলা পাতলা আছে না কাকু গর্ত?
হ্যাঁ
তুমি কি আগের দিন একটা ঘটনা তুমি দেখেছো, শুনেছো সে ঘটনা?
হ্যাঁ শুনিলাম হালকা করে, বলো তো কি?
আরে কেসটা হচ্ছে যে আমরা তো মধু কাটতে গেছিলাম, আমি, প্রশান্ত দা, মোহন ভাই, রাজুদা, কাকা, গিয়ে একটা শরীরের মধ্যে ঢুকেছি, আসি বিশাল বড় কেউটে সাপ,
হ্যাঁ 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 হুম, কেউটি সব বড় কত কত হবে দাও?
তাও তোমার 3 হাত 3.5 হাত হবে। আমি দেখেছি প্রথম, পুরো আওয়াজ শুনে সবাই আওয়াজ শুনতে পাচ্ছে কিন্তু কেউ দেখতে পাচ্ছে না।
ও
আমি দেখে ভয় পেয়েছি এত, প্রশান্ত দা সে দৌড় কি প্রশান্ত দা আর ভয়তে।
আমার সাপ দেখলে সত্যি সাপ দেখলে বেশি ভয় লাগে জঙ্গলে।
তা সাপ অত বড় সাপ দেখলে তো ভয় করবে না?
আমি কিন্তু প্রথম দেখেছিলাম সাপ।
ওর জঙ্গলে বিষাক্ত সাপ তো, ও বাবা।
তুমি দেখেছো আগে সাপ?
হ্যাঁ প্রচুর সাপ দেখি জঙ্গলে আসলে সাপ, টিয়া বড়ি সাপ পর্যন্ত দেখেছি।
কি সাপ?
টিয়া বড়ি, হ্যাঁ ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
টিয়া বড় নীল কালারের যে সাপগুলো হয়।
এই খালের এই বাউনে বাউনে থাকে বুঝলি।
গর্ত
এই কই কিটা টেনে ধরলো ডালে।
ডালে এই গর্তটা দেখো, এই গর্তটা দেখো আছে।
এই তো কাঁকড়া আছে তো, এই যে হাঁটে উঠেছে, দেখো এইখান দিয়ে হাঁটে উঠেছে, নখের চিহ্ন।
আচ্ছা এটা তুমি আন্দাজ করে বলো, বড় কাঁকড়া না ছোট কাঁকড়া?
ওরে কাঁকড়া ছোট বড় যা ওরম হলে বোঝা যায় না গর্তের ভিতরে। দাঁড়া ডালপালটা সরাও তো। এই
কাঁকড়া নখ দেখে বোঝা যায় না কাঁকড়া বড় না ছোট?
তারপরে বুকের চিহ্ন পড়ে তো, বুক ঘষা লাগে, দেখো বুক ঘষা লাগছে না?
না এমনি বোঝা যায় না কাঁকড়ার নখ দেখি কত বড় কাঁকড়া।
হ্যাঁ মোটামুটি বেশি বড় না। হ্যাঁ নখের চিহ্ন এই জোয়ারে বেরোইলো সরা করতে।
খাই দেখা দিকে।
ভাটাইছে ঢুকে গেছে গর্তটা। এই গর্ত দিয়ে বেরোইছে না এই গর্ত দিয়ে বোঝা যাবে না।
আচ্ছা কাকা জঙ্গল তো কম বড় হয় না, তো ওদের গর্তটা আবার চেনে কি করে?
ও হ্যাঁ তো ও বাবা, ওদের গর্তটা চেনবে না? ওদের বাসা তো তুমি, তোমার বাসা তুমি চেনো না?
না তুমি একটা জিনিস বোঝো না, ওরা তো চড়া করতে সে কোথায় চলে যায়, অনেক দূর চলে যায় কিন্তু।
হ্যাঁ সেই তাও মনে রাখে ওদের বাসা, ওরা ঠিক খুঁজে বের করে। দাও শিখতে দাও তো। আইসো,
বাপরে, এক ঘন্টা পর একটা গর্ত পাইলে তাহলে
দাঁড়া দাঁড়া দাঁড়াও, এই তো বেরোইছে। এ ঠ্যাং ধরেছে।
ঠ্যাং ভাঙে গেছে, প্রত্যেকটা ঠ্যাং ভেঙে যাচ্ছে কেন?
হ্যাঁ সব জোয়ারে জল খাচ্ছে। ওই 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 আসো আসো আসো। বেশি বড়।
দলা হয়ে গেছে কাকা,
হ্যাঁ হ্যাঁ ঢুকিস কেন?
বেশি বড় না তো।
দাঁড়াও ধুয়ে দিই একটু। এটা মেয়ে কাঁকড়া আছে বুঝলে?
কাঁকড়া বামাস টেস্টি আছে।
ছোট হলে কি আছে, পুরো মেয়ে কাঁকড়া, ঠিক আছে না? না চলো দেখি গাছের জোড়া পাইছো নাকি গর্ত। ওই পাইছো বড় না ছোট?
কত তোমরা?
আছে তো কাঁকড়া।
দেখুন একটা তো বড় হবে, দুটো গর্ত পাশাপাশি মানে কিন্তু ব্যাপার আছে।
দেখো, দুটো গর্ত, দুটো বাইন গাছের গোড়া।
ওই
আইসো আইসো দুখানা গর্ত।
আসো আসো আসো,
এই দেখো দুটো গাছের গোড়ায়।
এইখানে একটা, এইখানে একটা।
আমার পাশাপাশি দুটো গর্ত,
এই দেখো, এই দেখো নখের দাগ কাকা।
হ্যাঁ,
এই একই গর্ত, দুটো একই গর্ত, একটাই কাঁকড়া দুটোর মধ্যে মনে হয়।
তা সে যা আছে আছে, খুঁজতে খুঁজতে কাঁকড়া আছে কাঁকড়া, তুমি দেখো নখের দাগ তো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ খুঁজছিস, দাঁড়া।
অনেক কষ্ট পাইছি গো, ঘামে গেছি।
এটা গাছু কাঁকড়া, ওইটা গর্ত।
আর এইটা তাহলে ওইটাই খোঁজো।
হ্যাঁ
ওইটা ভালো কাঁকড়া আছে।
আমরা তো বুঝি না, দুটো গর্ত খুঁজে
পুরো এক ঘন্টা ধরে দুটো গর্ত খুঁজেছে, তাও একটা গেছে কাঁকড়ার গর্ত।
দুটো পাহারা দিচ্ছে।
তা আমরা কি বুঝি নাকি?
তা গোজরা গেছে।
এরকম করবা?
দেখো ভাই, ওই খুঁজে খুঁজে ঠিক বের করতে হবে।
দাঁড়াও এটা হাত ধুয়ে নি, খুঁজে নিয়ে আসি লাইন করে।
নিয়ে আসো।
ওই
এই
আওয়াজ পাচ্ছি, আওয়াজ পাচ্ছি, আওয়াজ পাচ্ছি।
আসো আসো,
কামড়ায় শুধু বড়
আগে দুটো পাইছে, দুটো ঠ্যাং ঠ্যাং ভাঙিয়ে ভাঙিয়ে বের করেছে।
খাওয়ার কাকু না, হাতে গ্লাস পড়তে হয় বুঝলে, বের করতে গেলে তাহলে গোটা ভালো বেরোয়।
আমরা খাওয়ার কাঁকড়া ধরছি, তাহলে পুরো একদম।
বাবা আসি করে পাচ্ছি রে, আয়
কাকা এবারে তো তাও দুটো একটা ছোট পাওয়া যাচ্ছে, আমাকে বাড়ি নেই।
আয় বাদ দিছে।
আইসে আইসে বাদিচ্ছে কাকা।
এই যে পুরো গোটা উঠেছে।
না কাকা, এই তাও ভাঙিয়ে দিয়েছে, তাও চলে আবার চলে যাবে।
ধরো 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 ধরো
ঠ্যাং ঠ্যাং ছেড়ে দিছে।
ঠ্যাং ছেড়ে দিচ্ছে কেন কাকা সব?
ব্যাক কই, ব্যাক কই?
দেখ কই, এই দেখো, এটাও ছেড়ে দিছে।
ব্যাগ এই তো ব্যাগ বাঁধা রেখেছি গাছে। দাও দাও দাও।
ঠ্যাং সব কামি করে ভাই।
আরে কপাল,
না
ওই সাইডটা দেখো তো, ওই গর্তটা, ওইটা কি গর্ত নাকি ওই গাছে গোড়া?
এই ওই তো মরা গাছ তো, দেখে আসো তো।
দাও দাও, আমি আসতেছি।
বন্ধু আচ্ছা নাকি দেখো
হ্যাঁ এই ওখানে আমার মাটি টেলেছে তো।
চলো চলো চলো,
দাঁড়া দাঁড়া যাচ্ছি, দাঁড়া, আসো আসো আসো, আমি পরিষ্কার করে দিই। আসো।
এই তো কাঁকড়া আছে, কাঁকড়া আছে,
কাঁকড়া কাঁকড়া আছে।
কাকা দিলাম মুড়োটা ভাঙিয়ে বুঝলে।
ও বড় কাঁকড়া থাকতে পারে এর মধ্যে।
কাকা কত দূর শিখে পাচ্ছে না।
দ্বীপ তো অনেক মনে হচ্ছে।
খুঁজতে হবে কাঁকড়া তো খুঁজে বের করবোই।
এই বন্ধু সেই ত্রিশূলটা নিয়ে আসো।
ত্রিশুল।
হ্যাঁ এই খুনতে এসো, খুনতে এসো,
না নতুন নাম দিলে নাকি?
হ্যাঁ কাঁকড়া তো ত্রিশূল।
খুঁজতে হবে, একটু সময় লাগবে।
আরে সময় লাগুক, বড় কাঁকড়া উঠলেই ভালো হবে না।
হাই মারো, হাই চা।
কাকা জেসিবি লাগবে?
জেসিবি
হ্যাঁ জেসিবি দিয়ে খুঁজতে হবে।
নদীর উপর দিয়ে বাসা নিয়ে আসতে হবে।
ত্রিশূলে হচ্ছে না। পড়ে গেলাম।
কি মশা রে বাবা,
হ্যাঁ
পাইন বাগানের মশা থাকবে না তা কোন জায়গা
মশাই খাচ্ছে।
মশা বাবা, প্রচুর
থাকবে?
এই গর্ত কিন্তু অনেক বড় গর্ত এটা।
মশা।
বিশাল বড় বস্তু।
বন্ধু কাকার পায়ে মশা থাকা কি করলে?
হ্যাঁ
আইসো ধূপকাঠি নিয়ে আসছি তো দূরে সাইড।
না, আমরা সবাই লম্বা প্যান্ট পরে আছি তো,
হ্যাঁ কাকা হাফ প্যান্ট না,
হ্যাঁ আমাকে ঝাড়তেছে না বুঝলে কাকা।
দাদা হাফ প্যান্ট না।
ওই সবার ডাকায় কাকার পরে অ্যাটাক করতেছে।
তাহলে ভাবো।
রাগ সব দাদার উপর দেখাচ্ছে,
তাহলে প্যান কেটে হলো হাফ প্যান্ট বানাও সবাই।
তাহলে কম খাবে। এই দেখো, 1-1.5 ঘন্টা ধরে তো ভালোই খুঁজছো।
ও
হ্যাঁ বাবা, বড় গর্ত এটা।
তাই এই একটু জল পানি খাও নাকি, ঘাম বেড়ে গেল তো শরীর দিয়ে।
হ্যাঁ খাবো, দাঁড়াও, তোমরা খাতে লাগো, খাতে লাগো, খাচ্ছি, দাঁড়াও
খাও খাও খাও।
একটু খাও।
কাকা তুমি যা শুরু করলে শুরু করতে পারছি না।
হ্যাঁ তাই তো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে মাটিটা বের করে দিয়ে
এই গাছটা বড় কাঁকড়া আছে, কাকাকে খালি খালি ই করছে।
কতটা ঢুকে গেছে দেখো।
খোন তাতাই আগা মাথা ঢুকতেছে।
এটা যা হবে সে রাষ্ট্র মনে হচ্ছে যা।
এটা দেখো কাপন খাই না কেন।
কামড়াইয়া যাবে কোথায়?
কাকা এটি এত সময় লাগবে?
হ্যাঁ
এটি
এই গর্ত, এই এত দূর হাত ঢুকে তাও ওদিকে মনে গর্ত কতটা ঢুকে গেছে।
বাবা বিরাট বড় গর্ত এটা, পাঁচমুখী গর্ত।
ঠিক বলেছে না, তিন মুখী বললো কাকা।
না না, আর ওই পাশে দুপুর আসার কথা ছিল, আসেনি।
আর কষ্ট হচ্ছে কাকা। হ্যাঁ
এমনি জল খাতে আরাম আছে এখন, গরম না?
হ্যাঁ, তুমি যাই বলো, পানি মধ্যে ঠান্ডা লাগতেছে, গরম লাগতেছে কিন্তু।
না এমনি উপরে গরম তো।
হাত বেশি দাও কত
ওরে বাবা, দাও।
খাও।
একটা যে রাষ্ট্রের মধ্যে কাকার মধ্যে এইরাম।
বেরোল ঠেকলি তো আমি হতো মাল, সেই কোন দিক গেছে বোঝা যাচ্ছে না।
মানে যদি ঠিক তো তিনটে গর্ত না কোনটে?
হবে না বুঝলে,
হ্যাঁ কতদূর চলে যাচ্ছে হাত
হবে না, বিরাট বড় গর্ত, গর্ত ওইখানে দেখায় ওদের চলে গেছে।
তোমার তো দুই হাত ঢুকে দিলে পুরো একদম।
হবে না?
কাঁকড়াটা বড় ছিল, খুঁজতে পারলে
তো ছেড়ে দাও তাহলে, অন্য কোথাও দেখো। দেখে রেখেছি কাকা তো ভাগতে গেছে, কাকা কি আমি এটা দেখে এখানে রেখে দিই।
খুঁজতে গেছে। বাহ,
এই তো পাশে রয়েছে কাকা।
কি কাঁটা গাছ তো
দেখেছিস কাকা, গর্ত দেখে রেখে দিয়েছি, আসো।
গর্ত থেকে গর্ত পাহারা দিচ্ছি যাতে অন্য কেউ না আসে।
ঠিক আছে
না জলটা খেয়ে নাও, কোনো কথা নেই।
কষ্ট হয়ে গেছে।
না, গরম ভালো গরম দিচ্ছে।
একটু চান করে নিতে হবে।
বললাম
তবে কাকা তুমি যাই বলো কাকা, এইবার
দাঁড়াও, শিকটা চালাইনি, গর্তটা দেখে নি কোন গেছে।
হ্যাঁ
বাবা, এই দেখো গর্ত সে বেঁকে এদিকে এসে
এটা বড় তো খুঁজতে হবে।
কাকা খুঁজতে হবে,
খুঁজতে হবে, কাঁকড়া গর্ত খুঁজতে হবে না, না
কাকারা কথা না খুঁজলে কাকা বেরোবে না।
কোনো খোসা লাগবে না, শিখ দিয়ে আমি টাইমে বের করবো
টেনে করতে হবে।
তাহলে কষ্টটা কম হবে, ফটাফট বের করে নেওয়া হবে।
তাও তাও হবে না, কাকারা হাঁটি বেড়াবে, খুঁজে নিয়ে যাবো।
জঙ্গলে।
এই আন্দামানের দিকে তো দেখি সব ওই নাকি কাঁকড়া সব জোলার মধ্যে
জোলায়, ছোট ছোট জোলার মধ্যে থাকে।
জোলা না, ওইগুলো হচ্ছে তোমার পাথর পাথর থাকে তো, পাথরের ওই তলাটা এরকম গর্ত মানে ই থাকে, ওই তলায় তলা থাকে।
হ্যাঁ হ্যাঁ, মানে ওরাই মানে গর্ত করে কাকড়াই, কাকড়াই মানে গর্ত মাটি বার করবে।
হ্যাঁ ও এমনি ওই তলা থাকে, ও গর্ত করা থাকে অটোমেটিক।
তলায় থাকে।
ওই তো আওয়াজ হচ্ছে তো,
বের করে নিয়ে এসে মুখের ধারে
ওই তো।
বেরো বেরো,
মাটি কামড়ে বসে রয়েছে না,
দড়িতে সার বাঁধে এরকম করে ঢুকো দিতে হবে, দিয়ে আস্তে আস্তে দড়ি টেনে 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 তুলে নিতে হবে।
গর্ত মুখে টোপ দিতে হবে। ও বেরোবে না, বেরোবে না, বেরোবে না।
এই বেরোস
এটা পা ভাঙবো না, এটা পা ভাঙবো না।
দাঁড়া, ও যা করতেছে
আরে সেই তো রান্নার সময় পা ভাঙিয়ে খাইতে হবে।
ওই দেখো ঢুকে দেখো।
আগে ভালো রিস্ক কম থাকবে।
হ্যাঁ
তো ঠ্যাং ট্যাং ছাড়ি দিতেছে, ধর বেরোয় না কেন?
বেরো না কেন? না
আরে ঠ্যাং করে
ঠ্যাঙও বের করে না কাকা খাইতে হবে। না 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 কালান ভাই না
ও চলো চলো চলো, খুঁজ দিবে ওই ছোট মোটো যা পাই ওই।
চলো চলো চলো, ব্যাগ দাও তো ভাই, ব্যাগ
হ্যাঁ, খাওয়ার মতো খুঁজতে হবে।
হ্যাঁ, খাওয়ার মতো খুঁজ দিবে।
ওই যে ব্যাগটা দাও।
এর মধ্যে আবার হাড় গজা হচ্ছে।
তোমরা ওইদিক যাও, আমরা একটু এদিক যাচ্ছি। কই তো ওই তো ওই বাবু তুই আসলাম দেখুনি,
দেখো চেকিং চালাও আগে, চেকিং চালাও।
চেকিং তো চালাও, শিখ নেই।
গর্ত সব দেখে গেছে। খোদো
খুঁজে ফেলতে হবে কাকা।
খোদো খোদো,
খোদো খোদো, ও ছোট বড় যা হোক সব খুঁজতে হবে, কোনো সাইড দিলে হবে না।
হ্যাঁ, কোনো সাইড নেই, যা হবে তো সব খাওয়ার কাঁকড়া, আবার চাপ কোথায়?
হ্যাঁ গর্তটা গেছে। ও বাবা,
কোন দিক দিয়ে কোন দিক গেছে?
অনেক দূর গেছে না?
ওটা ভাবলাম আজকে এই ই নিয়ে কাঁকড়া কটা বেশি একটু আবির টাবির কেন মানে একটু রং টং খেলবা না, তা যা কপালে আজকে জুটলো আর বলার কথা নেই।
কি
এবছরের রং খেলা মাইর।
তারা খুঁজে নিয়ে আসি, জায়গা করে নিয়ে আসি, আসবে আসবে কয়।
বের করেছ? ভাঙিয়ে ছুটে করো দিন বের।
যে কটা গুলো প্রত্যেকটা ট্যাঙ্ক ভেঙে গেছে, একটা গোটা বের করতে পারিনি এখনো।
হুম, না, রান্না করার সময় কোনো চাপ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে
এই তো এই ঠ্যাং কাকা কাকা কামড়াবে কিন্তু, একটা ঠ্যাং আছে কিন্তু।
ঠ্যাং একটা ঠ্যাং আছে।
ওই দেখো
আবার গেছে,
এরকম করো না, এই দেখ, এই
এই দুটো গেছে, দুটো ভেঙে গেছে।
হয়েছে?
এবার হাত বের করো, হাত বের করো, এবার দেখো কোথায় আছে, হাত বের করো।
দুটোই ভেঙেছে।
দুটো ঠ্যাংই ভেঙে ফেলেছে। কিন্তু কাকা একটা কথা কিন্তু একটা আছে আজকে, তুমি কিন্তু একটা কাঁকড়া গোটা বের করতে পারোনি আজকে,
হ্যাঁ ঠিক কি
এটা একটা বিশ্ব রেকর্ড।
এটা বিশ্বের রেকর্ড।
ঠিক আছে, কেন সব ভেঙে গেছে।
গর্ত সব দেখা হলে কি করে বের করবে?
দেখো এখন রানিং খুঁজতে হবে, মানে সারা বাড়ি খুঁজে যা কাঁকড়া হয় ছজনের তো খাওয়ার কাঁকড়া কটা ধরতে হবে।
ও
একজন খুঁজে নেই, তারপরে নৌকোর ধারে যাই সব কাঁকড়া দেখালে হচ্ছে।
একদম একবারে দেখা দিচ্ছি।
কি বলো?
কতক্ষণ খুঁজলাম, কতক্ষণ?
হ্যাঁ, প্রায় ঘন্টা দুয়েক তো হয়েছে।
চলো এ দেখো নৌকোর দিকে তো যাচ্ছি, ওই যে একটা কাঁকড়া হ্যাঁ
আছে?
যাক যা পাইছি হয়ে যাবে আমাদের।
হবে না?
হ্যাঁ
দাঁড়াও, একটা বের করতেছি।
বাপরে
বাউনে ঢুকেছে, বাউনে
হ্যাঁ নৌকো তো বাইতে গেছে।
বাইরে গেছে, কি হয়েছে? থাকবো বাদানো।
কোনো চাপ নেই, ছজন আছি।
হ্যাঁ খুঁজে নিয়ে আসি, দাঁড়াও।
কি আছে?
আছে কাকা?
হ্যাঁ আছে মানে।
হ্যাঁ
এখানে যা ফেরি দুহাত ঢুকে গেছে,
কাকা কুমিরের মতো সেই ভর্তি আছে।
গরম লাগছে কিন্তু এবার, দেখছো বাইরে।
তা কাকা আইছে
ও আইসি তো,
আইসা আইসা আইসা,
রোদ্দুরে তো টাক টাক পুড়ে গেল
এতক্ষণ জঙ্গল হচ্ছে এতটা গরম লাগেনি কিন্তু।
ওই দেখো।
না।
চলে যাচ্ছে, বের করছে, চলে যাচ্ছে। এই তো যাক,
তাও কষ্ট কম হয়নি। কতক্ষণ হাঁটলাম বলো?
কাকা গোটা বেরোইছে, গোটা বেরোইছে।
এই দুটো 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 না তিনটে একটা মনে হয় গোটা বেরোলো। এই
হুম,
দেখ,
বাবা বিরাট বড় কাঁকড়া তো, সব আজকে কাঁকড়া সাইজ ছোট হবে না।
কাকা আমি কি বলি, চলো এবার যাইছে হয়ে যাবে আমাদের।
খাওয়ার কাঁকড়া দেখো কত রয়েছে,
হ্যাঁ এই কাকা অনেক হয়ে গেছে।
অনেক হয়েছে, অনেক।
সব কাদা কাদা না ধুলে তো বোঝা যাবে না।
হ্যাঁ কাদা তো ধুই, চলো নদীর কাছে চলো।
তোমরা আমি এদিকে মশলাও করে নিয়েছি, ভাত হয়ে গেছে, ফ্যান ট্যান করে এখানে পেঁয়াজ রসুন আদা। আর কাকারা তো আসতে একটু দেরি আছে বোধহয়, এখনো কাঁকড়া টাকড়া হয়নি নাকি জানি না, কিছু না কিছু তো কাঁকড়া পাবেই। যাই এগুলো এখন কুচি কুচি করে পেস্ট করে নেবো। কাকা কই?
কাদা দেখো হাঁটু সমান ঢুকে যাচ্ছি কাদার মধ্যে।
আরে আমার তো ধরো
ধরে না, হাঁটতে পারছি না এমনি, ধরে না,
তুমি তো নৌকো বাধা দিছো, কেন নামাতে দেবে?
হাঁটতে বাড়ি যাচ্ছে।
ও সময় গেল তো বলিছে। এ কুমির নৌকো লাগবে।
ব্রেক করলাম এখানে এসে।
আর পারতেছি না।
চলো যাবে যাবে যাবে।
এইখানে ও
কাকা দেখে দিলাম গামলায়।
এই তো মেলা কাঁকড়া। খারাপ কি হয়েছে? ওই দেখো, তোমরা যত তাড়াতাড়ি কাঁকড়া কাটবা তত তাড়াতাড়ি খাবা। আচ্ছা ঠিক আছে, দিচ্ছি। আর সব কাঁটা।
আর গুছোনো
আমার মামা সব গুছিয়ে রাখবে। মামা হ্যাঁ বসে করো।
তোমরা যাচ্ছ এদিকে, যতটা পারলাম করে রাখলাম, এদিকে নৌকো দিকে ভাত করতে যাবো তখন না সাইড যাইতে পারছি, এদিকে তো ঠেলা দিলি বাতুল দিয়ে
নৌকো গ্রাফিটা মাঝখানে মাঝে চালিয়ে মারলি ভালো হয়েছে, ভালো হয়েছে।
বেশি মাঝখানে যাই,
নামা তো নিচ্ছি।
কষ্ট হয়ে গেছে আজকে সবচেয়ে বেশি পেড়িতে, আজকে পেড়িতে বেশি কষ্ট হয়ে গেছে।
চাপ নেই।
হ্যাঁ, এই দিয়ে এইটুকু জায়গা আসতে কষ্ট হয়।
কাকা গোটা গোটা থাকে আর কি করবো,
হ্যাঁ সব গোটা গোটা তুমি পরিষ্কার করো।
নলি টলি ফেলবি নাকি?
এই যে মেয়ে কাঁকড়া আছে, হয়েছে মেয়ে। হ্যাঁ পুরো লাল গিলু হয়েছে।
পুরো লাল গিলু।
কাঁকড়া ছোট হলে কি হবে, সারি আছে
হ্যাঁ
সাদা। বন্ধু লালগুলো যেটা খাবে।
রাজুদা,
মাছটা আধা মাসে প্রধান তো দা।
এই কাঁকড়া দেওয়া রাজা মশাই হয় না?
না না, রাজা মশাই তোমার বাড়ি ছাড়া হবে, উপরে ছাড়া।
কালকে হ্যান্ডেল মেরে দিয়ে কমাচ্ছ?
এই দাঁতগুলো ভেঙে দি। ছোট ছোট কাঁকড়া ভালো লাগবে না, মৌ কাঁকড়ার মতো খাবা। কি
এই তো দেখো না, গোটা গোটা সব ধুয়ে ধুয়ে গেছে।
মৌ কাঁকড়া? কাঁকড়া কোন কাটা হয়ে গেল।
এই যে কাঁকড়া, আর এই একটা ঘিলু আর একটা এই চর্বি।
আর গিলু আছে দুই খোলা।
এই যে দেখো রাজুদা, আজকে রাজুদা Cooking.
হ্যাঁ তো বন্ধুরা এখন বসে পড়ছি রান্না করতে। কাকারা কাঁকড়া একটা ধরে নিয়ে এসে কেটেও দিয়েছে। এখন রান্নার দায়িত্ব পড়েছে আমার আর কল্যাণ ভাই। কল্যাণ ভাই, তুমি মশলা টশলা দিয়ে মাখিয়ে না, আলুগুলো ভেজে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, রাজুদা কিন্তু বসে পড়েছে আলু ভাজতে। আর আজকে রান্নাটা একটু অন্য স্টাইলে হবে, মানে মশলা মশলা সব আগে মেখে নিয়ে তারপরে কাঁকড়া তুলবো। এখানে আছে লবণ, পেঁয়াজ কুচি, এটা হলো মানে জিরের গুঁড়ো, এটা আছে আদা রসুন পেস্ট, লঙ্কার গুঁড়ো আছে, একটু ধনে গুঁড়ো আছে, একটু হলুদ। সবাই চলে যাও। সরিষার তেল দিয়ে দেবো, ব্যাস। এবার
কল্যাণ ভাই কমপ্লিট ওদিকে
হ্যাঁ আলু ভাজা হয়ে গেছে। হ্যাঁ তুমি নামালে এই আলু একটা পড়ে গেল নিচে।
পড়ে গেল জামা।
এবার দিয়ে দেবো
কোন একটা গামলা তরকারি করে দাও।
দাও দাও।
মশলা মাখানো কাঁকড়া। রাজু, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও।
কি না
তোমরা কাঁকড়া কষানো হয়েছে, এবার ভাজা আলুটা দিয়ে দিই। জল লাগবে না, এরকম মাখা মাখা হবে।
না, আমাকে দাও একটু ভালো করে কষতে হবে, আলু দিয়ে কষতে হবে।
আলু দিয়ে কাঁকড়াতে কষতে হবে।
বন্ধুরা কাঁকড়া পুরো কাঁকড়া দিয়ে আলু দিয়ে পুরো কিন্তু কষানো পুরো ফুল কমপ্লিট। এবার হালকা করে জল দিয়ে দেবো, ব্যাস এইটুকু জলই থাকবে, একদম কম জল, একটু মাখা মাখা হবে তরকারিটা, বুঝলো না বন্ধুরা? তরকারি কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেবো।
দাও দাও।
গরম মশলা একটু কম হয়ে গেছে, বুঝলে?
না না ঠিক আছে।
না না গন্ধ বেরিয়ে গেছে না।
না না,
নাও, আমি ভাত বাড়ি দিচ্ছি কিন্তু।
কালার যে জমে গেছে তো।
আর রাজুদার তরকারি দিয়ে দাও, একদিকে ভাত দেওয়া হবে আর একদিকে তরকারি দেওয়া হবে।
হ্যাঁ,
হ্যাঁ এই নাও, প্লেটটা নাও, প্লেটটা নাও, প্লেট নিয়ে নাও।
তরকারি দিয়ে দিয়ে
হ্যাঁ তরকারি দিয়ে দাও।
আগে কার প্রশান্ত ভাই।
হ্যাঁ ওই মাথাটা কভার করো। এই প্লেটটা জল দাও, একটা প্লেট দিতে বাকি আছে, সব দেওয়া হয়ে গেছে।
রাজদা খুব পা পাইছো, খুব পা হবে না।
হ্যাঁ, খুব
রান্না ভালো হয়েছে?
আমার মায়ের আইডিয়াটা ভালো দিছে আজকে,
মাখিয়ে দিকে রান্না করা।
রান্না করে রান্না করছে না, ভালো হয়েছে।
কাঁচা পেঁয়াজ লাগে।
না তরকারি দারুণ হয়েছে রান্না। আজকে মাত্রা হাওয়াটাও দেশে দেখো দারুণ হাওয়া বসে খাচ্ছি, রোদ রয়েছে।
হুম,
দক্ষিণা বাতাস
বাড়ি যাওয়ার সময়
খুব ঢেউ দেবে। আর সত্যি কথা এটা কি বলতো, এই মানে রোদ কিন্তু ভালো টেম্পার আছে, এই হাওয়াটা রয়েছে বলে বোঝা যাচ্ছে না, ভালো লাগছে না।
ধরা কাঁকড়া না?
রান্না বান্না ভালো হয়েছে, আর কাঁকড়া সারি আছে।
হ্যাঁ,
কাঁকড়া ছোট হলেও শাড়ি আছে, কিন্তু আজকে আসি দেখো কোথায় আসি,
হ্যাঁ
হুম
জায়গাটা দেখো, জঙ্গলটা কত
এই আমাদের পাটে দেখো, আমাদের পাটে দেখো।
হ্যাঁ ঠিক আছে, খাওয়া কই না না ঠিক।
হ্যাঁ
তারপরে তো বাড়ি দিয়ে দিবে, দেখি বাড়ি দিয়ে দেখি কিরম ঢেউ হচ্ছে, কিরম তোলা। বন্ধুরা আমরা কিন্তু আমাদের বনমালী খালে কিন্তু ঢুকিয়ে দিয়েছি, আর আস্তে আস্তে প্রচন্ড যেরকম মাতলা
ডেমো দেখো, ডেমো।
দেখো সব ভিজে গেছে,
আমারটা তাও শুকিয়ে গেছে, আমার এই যে প্যান্ট ট্যান্ট সব ভিজে আছে।
না না দাঁড়াও, ডেমো ওকে ডেমোটা দেখাচ্ছি, দাঁড়াও। ডেমো
মানে এত ঢেউ, আর ঢেউ তো পুরো ভিজে গেছে।
প্যান্ট ট্যান্ট পুরো ভিজে গেছে।
আর এই মানে মানে এই গরম পড়ছে, আর নয়তো কিন্তু হাওয়া শুরু হয়ে গেছে সব
জল ভালো হয়েছে। হ্যাঁ, এখন উত্তাল পাতাল থাকবে
এখন কিন্তু সবসময় এখন ঢেউ হবে।
সময় ঢেউ হবে। বিদ্যা আর মাতলার দিকে তো যাওয়াই যাবে না, যা ঢেউ হবে।
মাতলা করে মাতলামি আর বিদ্যা করে পাগলা।
হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, বাড়ি থেকে ফিরবো, আর ফেরার পথে আমাদের যাই হোক একটু ঢেউটাও অনুমতি করে নিলাম,
হ্যাঁ,
মাতলা।
মাতলার ঢেউটাও একটু অনুমতি করে নিলাম, কেননা আমি বুঝতে পারছিলাম যে যেরকম হাওয়া হচ্ছে ঢেউ হবে।
হবে।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে
তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও টাটা।
দেখতে থাকবেন।